নমস্কার বন্ধু, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি পান গাছের মতন লতানো হলেও আসলে এটি একটি বিরুৎ জাতীয় দুর্বল কাণ্ড বিশিষ্ট গাছ। এই গাছটি গ্রাম বাংলার প্রায় অনেক ঘরেই আমরা দেখতে পাই। এটি পান গাছের এক প্রজাতি, অর্থাৎ এটিকে আমরা গোলমরিচের গাছ বলি। এই গোলমরিচ স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী একটি ফল, যেটি কালো অবস্থায় আমরা বাজার থেকে কিনতে পাই। আসলে এই ধরনের উজ্জ্বল সবুজ যখন সামান্য একটু হলদে ভাব হয় আর এই বৃন্তটি, তখন এটিকে আমরা সংগ্রহ করে শুকনা করি। আর এটি লতানো জাতীয় গাছ, তাই গাছটি যে কোনো গাছকে অবলম্বন করে উঠতে থাকে। গাছটির বাহার দেখুন কীরকম ঝাঁকড়া ঝোপালো। গাছটির প্রতিটি পর্ব থেকে এই ধরনের মুকুল বের হয় আর প্রচুর পরিমাণে গাছে হয়। এগুলো ছায়াযুক্ত গাছে প্রচুর পরিমাণে হয়, অর্থাৎ বড় গাছের গোড়ায় এগুলোকে লাগালে গাছটি উপরে উঠে যায় আর চারপাশে লতিয়ে ছড়িয়ে পড়ে। এই গাছগুলি দেখুন, প্রতিটি হচ্ছে এক লেখা গাছ, কতগুলি গাছ উপড়ে উঠে গেছে। গোড়াতে এগুলো আছে, অর্থাৎ পুরো এই এলাকাটা ভর্তি হয়ে গিয়েছিল, কিন্তু জঙ্গল পরিষ্কারের কারণে ওষুধ মেরে দেওয়া এগুলি নষ্ট হয়ে যায়। দেখুন এখানেও উঠে যাচ্ছে এই গাছগুলো। এছাড়া এখানেও রয়েছে। সাধারণত আমরা পাহাড়ি এলাকায় মিশ্র কৃষির নমুনা হিসাবে আমরা এগুলো দেখতে পাই। সেখানে কফি গাছের সঙ্গে যে ছায়া প্রদানকারী গাছগুলো থাকে সেখানে এই গাছগুলো লাগানো থাকে, অর্থাৎ ভাইজাকেও আমরা দেখে এসেছি। তো বন্ধুরা, এই গাছগুলো চাষ করার জন্য সেভাবে যত্নের এবং পরিচর্যা করতে হয় না, সামান্য একটু ছায়াযুক্ত জায়গা হলেই এই গাছগুলি উঠে যায়। এই গাছটিকে এই গাছের গোড়ায় লাগানো হয়েছিল, তারপর আস্তে আস্তে করে গাছগুলো শাখা প্রশাখা ক্রমশ দেখুন, এগুলো হচ্ছে গাছ। এই গাছগুলো কত বড় বড় এবং কত মোটা, আর নতুন কাক্ষি মুকুল এগুলো হচ্ছে। গাছটি দেখুন কি অবস্থায় রয়েছে। তো আপনারা এই চারাগুলো বাড়িতে নিয়ে গিয়ে লাগিয়ে প্রচুর পরিমাণে ফল উৎপাদন করতে পারেন, যেগুলো বাজারে ভালোই রেটে বিক্রি হয়। আমরা যে গোলমরিচ দোকান থেকে কিনে আনি, এই যে সেই গোলমরিচ। তো বন্ধুরা, আপনারা ছায়াযুক্ত জায়গায় গ্রামাঞ্চলে নারকেল, তাল, সুপারি বহু গাছ আছে, সেই সমস্ত মূলত তাল গাছে আমরা উঠি না, তাই তাল গাছের গাছে যদি এগুলো লাগানো যায় সুন্দরভাবে ফলন হতে থাকবে। প্রতি বছরই হয়। এগুলো হচ্ছে দীর্ঘ বর্ষজীবী গাছ। একবার রোপণের পর গাছটি চারধারে ছড়িয়ে পড়বে। দেখুন গাছটির গোড়া কাণ্ড কী ধরনের। তো বন্ধুরা, আপনারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।